এই জিহাদের জন্য উদ্বুদ্ধ করা, বয়ান করা, এটা তো allah রসুলের উপর allah তাআলা হুকুম করেছেন, ইয়া আইয়ুহান নবী হাররিদিল মুমিনিনা আল কিতাল, হে নবী আপনি উম্মতকে কিতালের প্রতি উদ্বুদ্ধ করেন। কাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফ ইল্লা নাফসাক ওয়া হাররিদিল মুমিনিন, আপনি একা হলেও যুদ্ধ করেন, আপনাকে অন্য কেউ যুদ্ধ করেছে কিনা সে ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না, তবে হাররিদিল মুমিনিন, উম্মতকে, মুমিনদেরকে কিতালের প্রতি উদ্বুদ্ধ করেন। এখন উস্কানিমূলক বয়ান বন্ধ করার দ্বারা যদি উদ্দেশ্য হয় যে গাজওয়াতুল হিন্দের আলোচনা করা যাবে না, উস্কানিমূলক বয়ানের উদ্দেশ্য যদি হয় জিহাদের বয়ান করা যাবে না, তাহলে allahর এই আয়াত, এই বিধান কোথায় যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লাম মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। allah সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন হেদায়েত তথা quran, দ্বীন হক তথা শরীয়ত, এই দুটি বস্তু দিয়ে allah তার হাবিবকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। দায়িত্ব হল লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি লা লিইয়ুশহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, শুধু এটার জন্য নয় যে লিউশহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত আদিয়ানে বাতেলার উপরে, সমস্ত বাতিল ধর্মের উপরে দিনকে বিজয় করা, গালেব করা। প্রশ্ন হলো allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা দুনিয়ার মোকাবেলায়, অজ্ঞতা, বর্বর ও জাহিলি সমাজের মোকাবেলায় একা 23 বছরের জিন্দিগিতে দিনকে কি বিজয় করেছিলেন? উত্তর হলো অবশ্যই করেছিলেন। এবং এই দিনকে বিজয় শুধু করেননি, বরং বিদায় হজ্জের ভাষণে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন, ও আমার সাহাবারা, হাল বাল্লাগতুর রিসালাহ, আমি কি তোমাদের কাছে আমার রিসালাতের দায়িত্ব আদায় করেছি? সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে সেদিন বলেছিলেন, কদ বাল্লাগতার রিসালাহ ওয়া আদ্দাইতাল আমানাহ ওয়া নাসাহাল উম্মাহ। হে allahর হাবিব, অবশ্যই আপনি যথাযথভাবে আপনার দায়িত্ব আদায় করেছেন, আমানতদারির সাথে আদায় করেছেন এবং উম্মতের দরদ, মহাব্বত এবং ভালোবাসা নিয়ে আদায় করেছেন। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের উত্তর আনন্দিত হলেন এবং শাহাদাত আঙ্গুলি allahর দিকে ইশারা করে, আসমানের দিকে ইশারা করে ঘোষণা দিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। হে allah আপনি সাক্ষী থাকেন, হে allah আপনি সাক্ষী থাকেন, হে allah আপনি সাক্ষী থাকেন, আমার উম্মত সাক্ষ্য দিচ্ছে যে আমি যথাযথভাবে আমার দিন, আমার দায়িত্ব, রেসালাতের দায়িত্ব যথাযথভাবে আদায় করেছি।
তো প্রশ্ন হলো, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা দুনিয়ার মোকাবেলায় কোন কাজের মাধ্যমে, কিসের মাধ্যমে তার এই দায়িত্বকে আদায় করেছেন এবং সকল বাতিল ধর্ম, বাতিল মতবাদ, মতাদর্শের উপরে islam কে গালেব এবং বিজয় করেছেন? আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার 13 বছর dawat এর মাধ্যমে এবং মদিনার 10 বছর jihad এর মাধ্যমে, এই dawat এবং jihad এই দুইয়ের সমন্বয়ের মাধ্যমে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত বাতিল ধর্মের উপরে দিনকে বিজয় করেছেন। রসুলের দিনকে বিজয় করার কর্মসূচি দুটো, এক dawat, আরেক হলো jihad. এই দুই কাজের মাধ্যমে পরিপূর্ণতা এসেছে দিনের। এখন কারো বক্তব্য যদি এমন আসে যে উস্কানিমূলক বক্তব্য বর্জন করে এখন dawat এর কার্যক্রম করতে হবে বা dawat এর কর্মসূচি গ্রহণ করতে হবে, তাহলে স্বভাবতই প্রশ্ন আসবে সেই dawat কোনটা? allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন dawat দিয়েছেন, হেরার গুহা থেকে নবুয়ত নিয়ে এসেছেন, উম্মতকে লক্ষ্য করে শুধু এতটুকু বলেছেন, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে অশান্ত বিশ্বের মানুষ, তোমরা বলো allah ছাড়া কোনো ইলাহ নাই, allah ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা শান্তি পেয়ে যাবে, সফলতা পেয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই dawat এর মধ্যে পূর্ণতা ছিল, পরিপূর্ণতা ছিল, পূর্ণাঙ্গতা ছিল, যার ফলে মক্কার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবারা একথা বুঝেছিল যে আরে মুহাম্মদ রসুল বলে কি। আবু লাহাব যে রসুলের সবচেয়ে বেশি প্রিয় চাচা ছিল, সে পাথর হাতে নিয়ে দাঁড়িয়ে গেছে, তাব্বাল্লাকা হালিহাদা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই জন্য আমাদেরকে জমা করছো। আরে তুমি বলো কি, তোমার এই dawat এর মধ্যে, এই কথার মধ্যে তো এই কথা চলে আসে যে আমাদের জাহিলি শাসন ব্যবস্থা চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেওয়ার দ্বারা আমাদের সুদভিত্তিক অর্থব্যবস্থা চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেওয়ার দ্বারা আমাদের ঘুষভিত্তিক সমাজ চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেওয়ার দ্বারা আমাদের ব্যবহারিক সমাজ চলবে না। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর এই dawat এর মাঝেই সমস্ত কিছু বর্জন এবং এক allah র গোলামিতে আসা চলে আসছে, এটা কাফেররা বুঝেছিল, যার ফলে মুহাম্মদুর রসুল সকলের প্রিয় হওয়া সত্ত্বেও শুধু লা ইলাহা ইল্লাল্লাহর dawat দেওয়ার অপরাধে মক্কায় স্বাভাবিক জীবনযাপন করতে পারেন নাই, রসুল রাস্তায় চলতে পারেন নাই, কাটাপুঁতে রাখা হয়েছে, রসুল রাস্তা দিয়ে চলতে গেলে গলায় গামছা লাগে টানা হয়েছে, রসুল সেজদা দিয়ে কাঁদতে গেলে পচা ওটের ভুঁড়ি রসুলের কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে। আর রসুল নয় শুধু, সাহাবায়ে কেরাম হযরত বেলাল হাবশিকে তপ্ত বালুর উপর শোয় রাখা হয়েছে, হযরত খাব্বাবকে জ্বলন্ত আংরার উপর শোয় রাখা হয়েছে, হযরত আবু বকর সিদ্দিককে এমনভাবে মারা হয়েছে চেহারা বিকৃত হয়ে গেছে।
সমস্ত সাহাবায়ে কেরামকে নির্যাতন নিপীড়ন মক্কাতেই করা হয়েছে। মক্কাতে কোনো jihad ছিল না, অন্য কোনো কিছুই ছিল না, শুধু dawat ছিল। তো এই dawat যদি পূর্ণাঙ্গ দ্বীনের dawat হয়, তবে তার মধ্যেও উস্কানি আসে এবং কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আসে যে লা ইলাহা, কোনো ইলাহ নাই allah ছাড়া, একমাত্র allahর গোলামিতে আসতে হবে। এই যদি দাওয়াতের হাকিকত হয়, তাহলে এই dawat আজকেও সমাজের মধ্যে যদি এই তৌহিদের dawat দেওয়া হয়, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, সমস্ত তাগুতকে বর্জন করে ঈমানের dawat দেওয়া হয়, তো আজকেও সমাজের পরিবর্তন আসবে। আর দ্বীন প্রতিষ্ঠার দ্বিতীয় যে বিষয় jihad, এই জিহাদের জন্য উদ্বুদ্ধ করা, বয়ান করা, এটা তো allah রসুলের উপর allah তাআলা হুকুম করেছেন, ইয়া আইয়ুহান নবী হাররিদিল মুমিনিনা আল কিতাল, হে নবী আপনি উম্মতকে কিতালের প্রতি উদ্বুদ্ধ করেন। কাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফ ইল্লা নাফসাক ওয়া হাররিদিল মুমিনিন, আপনি একা হলেও যুদ্ধ করেন, আপনাকে অন্য কেউ যুদ্ধ করেছে কিনা সে ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না, তবে হাররিদিল মুমিনিন, উম্মতকে, মুমিনদেরকে কিতালের প্রতি উদ্বুদ্ধ করেন। এখন উস্কানিমূলক বয়ান বন্ধ করার দ্বারা যদি উদ্দেশ্য হয় যে গাজওয়াতুল হিন্দের আলোচনা করা যাবে না, উস্কানিমূলক বয়ানের উদ্দেশ্য যদি হয় জিহাদের বয়ান করা যাবে না, তাহলে allahর এই আয়াত, এই বিধান কোথায় যাবে? আর যদি উস্কানিমূলক বয়ানের দ্বারা এটা উদ্দেশ্য হয় যে jihad আলোচনা যাবে না, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার 10 বছরে 27টা যুদ্ধ অংশগ্রহণ করেছেন। আবওয়া, বুয়াদ, উশাইরা, সফওয়ান, বদর, করকরাতুল কদর, বনু কাইনুকা, সাবিক, গতফান, নজরান, উহুদ, হামরাউল আসাদ, বনি নজির, জাতুর রাকা, বদর সুগরা, দাওমাতুল জান্দান, খন্দক, বনি কুরাইজা, বনি ইয়াহইয়া, জিকর, সুলে হুদাইবিয়া, খাইফর, ফাতহ মক্কা, হুনাইন, তাবুক, তাইফ, 27টা যুদ্ধের ময়দানে allahর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে অংশগ্রহণ করেছেন। রসুল দান্দান মুবারক শহীদ করেছেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের লাশ উঠিয়েছেন, সাহাবা ইকরামের এতিম হয়ে সব চাচার লাশ উঠিয়েছেন। তো উস্কানিমূলক কাজ কি এগুলো কিনা? যদি হয় তাহলে allahর রসুল কি উস্কানিমূলক কাজ করেছেন কিনা? এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে এমন hadith বলেছেন, al jihad মাজিন মুনজু বা'সান ইলা ইউকাতিল আখির হাযি উম্মাতুদ দাজ্জাল লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। allah রসুল বলেন, আমার উপরে জিহাদের বিধান আসার পর থেকে আখির উম্মত দাজ্জালের সাথে jihad করা পর্যন্ত দিন জিহাদের কাজ চলবে। লা ইউবতিলুহু জাওরু জাইরিন, কোনো জালেমের জুলুম বন্ধ করতে পারবে না। ওয়ালা আদল আদিলিন, এবং কোনো ইনসাফগারের ইনসাফ ওই jihad বন্ধ করতে পারবে না, কিয়ামত পর্যন্ত চলবে। এই hadith কি উস্কানিমূলক hadith হয়ে যায় কিনা? আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক, যে মারা গেল jihad করলো না এবং জিহাদের বদ্ধ স্পৃহ অন্তর রাখলো না, সে মুনাফিক অবস্থায় মারা গেল।
তো এই হাদিসগুলো কি উস্কানিমূলক হাদিস হয়ে যায় কিনা, রসুলের 10 বছরের কর্মকাণ্ড কি উস্কানিমূলক হয়ে যায় কিনা, এই বিষয়ে আমাদের লক্ষ্য রাখা দরকার। মুহতারাম হাজরিন, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনকে গালেব করার জন্য, দ্বীনকে বিজয় করার জন্য dawat এবং jihad এই দুই কাজকে, দুই কর্মসূচিকে সমানভাবে রসুল পাক গুরুত্বের সাথে আদায় করেছেন। আমারও যদি আজকের সমাজে, আজকের এই অশান্ত বিশ্বে আবার শান্তি ফিরিয়ে আনতে হয়, আবার মুসলমানদের জুলুম বন্ধ করতে হয়, যদি islam পরিপূর্ণরূপে প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আমাদেরকে allah র ওই বিধানের উপর আসতে হবে। কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। আরে তোমরা কিতাল করতে থাকো যতক্ষণ না দুনিয়ার বুক থেকে কুফুর এবং শিরিকের সকল প্রকার ফিতনা নিবারণ হয়। অতএব dawat এবং jihad এই দুটো আলাদা কোনো কর্মসূচি নয়, বরং দাওয়াতের কর্মসূচি, পূর্ণাঙ্গ দিনের দাওয়াতের কর্মসূচি চলতে থাকবে, তার মাঝে যেখানে বাধা আসবে সেখানে জিহাদের কর্মসূচি চলবে। এই দুই কর্মসূচিকে একত্র করেই allah রসুল দিনকে গালেব করেছেন। আজকেও যদি আমাদেরকে দুনিয়ার বুকে দিনকে পরিপূর্ণরূপে গালেব করতে হয়, বিজয় করতে হয়, সমস্ত বাতিল ধর্ম, সমস্ত বাতিল মতবাদ মতাদর্শের উপরে যদি দিনকে বিজয় করতে হয়, তাহলে পূর্ণাঙ্গ দিনের dawat এবং জিহাদের মাধ্যমেই আমাদেরকে করতে হবে। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে dawat এবং jihad উভয় কাজের মাধ্যমে দিনকে দুনিয়ার বুকে গালেব করার তৌফিক দান করেন।